বিকেলের পর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজকের মতো কালকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শুধুই যে আগামীকাল তেমনটা নয়, শনিবার আপনার বিকেলের দিকে এদিকে আপনার কলকাতা, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, এদিকে বর্ধমান আর বাঁকুড়া, কাটোয়া, চন্দননগর এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবারের পাশাপাশি রবিবারের ক্ষেত্রেও কিন্তু বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দুটো নাগাদ যেটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোলাঘাট, হলদিয়া, সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার বাংলাদেশের ঢাকা আর এদিকে আপনার সিলেটের কিছু অংশ, এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর সোমবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। তো এই যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের প্রভাব যেটা লক্ষ্য করা যাচ্ছে, এর প্রভাবে আগামী কোন কোন দিন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, তাপমাত্রা কতটা কি বৃদ্ধি পাবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, তো স্যাটেলাইট চিত্র মানে উপগ্রহ চিত্র আপনার এই মুহূর্তে যেটা বলছে, এদিকে আপনার আংশিক মেঘলা রয়েছে আকাশ, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু অংশ, এছাড়া আপনার এদিকে উড়িষ্যার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। বাকি আপনার সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার। মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা বলুন আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল ভোর রাত থেকেই কিন্তু মেঘলা হচ্ছে আকাশ। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘ বাড়বে। 9টা 10টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকছে। 11টা 12টার দিকেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর 8টা 9টার দিকেও কিন্তু মেঘলা আকাশ থাকছে।
শনিবার 22 তারিখ, সেক্ষেত্রে কিন্তু এই মেঘলা আকাশের তীব্রতা আরও বাড়ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, আরামবাগ, চন্দননগর এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। রবিবার আপনার 23 তারিখ, সেক্ষেত্রে কিন্তু রবিবার কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। সোমবারের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, মেঘলা আকাশ এবং বৃষ্টি। আর মঙ্গলবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত কিন্তু এই যে দুর্যোগ এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, পরবর্তীতে কিন্তু আরও বাড়তে পারে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল কিন্তু সেভাবে বৃষ্টি নেই, বাকি পরবর্তীতে শনিবারের দিকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আগামীকাল কিন্তু বৃষ্টি নেই। তবে শনিবার 22 তারিখ, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আপনার বিকেলের দিকে 3টে নাগাদ, 2টো 3টে নাগাদ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, কন্টাই, বেলদা, দাঁতন, এছাড়া আরামবাগ, কলকাতা, চন্দননগর এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আপনার 2টো 5টা নাগাদ, 5টা 6টা নাগাদ কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। প্রায় দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। রবিবার কিন্তু বিকেলের পর, দুপুরের পর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, খড়গপুর এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর সময় যত গড়াবে ততই কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। সোমবার 24 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার আপনার 25 তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আগামী 24-25 তারিখ পর্যন্ত বৃষ্টির পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা থাকবে। শুক্রবারের ক্ষেত্রে আপনার 19 আর 29, শনিবারের ক্ষেত্রে আপনার 20 আর 30, রবিবারের ক্ষেত্রে 20 আর 25, সোমবারের ক্ষেত্রে 19, 26 আর মঙ্গলবারের ক্ষেত্রে 19। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিনে কিন্তু ফের কিছুটা শীতের পরিস্থিতি, শীত না হলেও তাপমাত্রা কিছুটা নামবে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, যেহেতু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। ওদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সেগুলোতেও কিন্তু প্রায় একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।